গ্রামের লোক তো আগে টয়লেটেই বসানো যেত না, বাঁশ বাগান ছাড়া ওর কোনোভাবে হবে না, ঠিক না বে ঠিক? এখনো কিছু মুরব্বী আছে, ওদের টয়লেটে বললি কয় আমার দম বন্ধ হয়ে যাবে, কিন্তু তোর বলতে হবে সারা দালে তুই হাঁকলি কি? একবার একজন হোটেলে গেছে, তো হোটেলে থাকার ওই যে হোটেল তো বোঝেনি সৌদি আরবে, এবার গতবারই আমার দাদা গেল আমার সাথে, যে মক্কায় ছিল ওখানে টয়লেটটা স্বাভাবিক ছিল, কিন্তু মদিনায় আসার পরে কমোড টয়লেট, আর ওই যে ডাউন কমোডটা নাই, ডাউন যে প্যান এটা নাই, তো উঁচু যে প্যান বা উঁচু কমোড যেটা বলে এইটা, তো টয়লেটে যায় আর আসে, যায় আর আসে। আমি কইলাম দাদা কি হয়েছে? কয় সে টয়লেট। আমি কইলাম কেন? ওই যে যাচ্ছেন ওখানে, কয় এখানে সে ইয়ে করবো না, মানে পায়খানা ফেলবে। তো বললাম ওই যে দেখাই দিলাম, ওই কয় এ তো দেখলাম, তো এনে মানে হাঁকবোটা কি কয় সেইটা, এটা মানে ও তো নতুন, আমার দাদা মসজিদের দীর্ঘদিনের মুয়াজ্জিন। তো আমাদের একজন বলতেছে আপনি আসেন আপনার দাদার আমি বুঝাই দিই। তো দাদারে বুঝাই দিল যে এইভাবে বসে চেয়ারম্যানের মতো আপনি কাজটা সারবেন। তো বলতেছে সে না হয় সারলাম, কিন্তু সোসবোটা কি, কি টেনশন কন দিন। তো একটা বিপদ না, এইটা যখন আমি কাতারে যেয়ে বলতেছি আমার দাদাইছে, একজন কয় আপনার দাদা তো কি ঘটাইছে, আমার দাদা তো এর থেকে খারাপ ঘটনা ঘটাইছে। সেটা কি বলছে, বাড়িতে নিয়ে গেছিল চিড়ে, তো এখন এই চিড়ে সৌদি আরবে যে চিন্তা করছে অনেকক্ষণ তো জার্নি করে আসলাম, তাহলে একটু চিড়েটা খেয়ে তারপর তাওয়াফ করতে যাবানে। তো চিড়ে ভিজবে ওখানে, ও কমোডে পানি দেখি ওর মধ্যে এই সে বলছে যে চিড়ে তো ভিজাই খেয়েছি, ওর মধ্যে কি চিনিও দিয়ে আসবো? তো এই অবস্থাগুলো এইটা বললাম কেন, একজন ওরকম হোটেলে গেছে যে ও টয়লেট করার কোনো রাস্তা খুঁজে পায় নাই, কারণ তখন নতুন, এখন তো মানুষ তাও একটু শিখতেছে। গ্রামের লোক তো আগে টয়লেটেই বসানো যেত না, বাঁশ বাগান ছাড়া ওর কোনোভাবে হবে না, ঠিক না বে ঠিক? এখনো কিছু মুরব্বী আছে, ওদের টয়লেটে বললি কয় আমার দম বন্ধ হয়ে যাবে, ও দম বন্ধ হয়ে আসে। তো এই অবস্থা ও করিস কি, ও কোনো দিশে পিসে না পেয়ে পার মোজা খুলে নিয়ে ওর মধ্যে কাজ সেরেছে। সেই রেতে ওই এক্সস্ট যে ফ্যান আছে, এক্সস্ট ফ্যান তো বোঝেন, ওই ফাঁক দিয়ে চেলি দিতে গেছে, ওইটা বেঁধে গেছে ফ্যান। বাঁধার পরে যত ঘুরিয়েছে সারা দিয়ালে সব লেগে গেছে। এরপরে হোটেল কর্তৃপক্ষ এসে দেখে এই অবস্থা, বলতেছে, ভাই ভুল হয়ে গেছে, মাফ করে দেন, জীবনে এই কাজ হবে না। কয় হবে না, এটা অসুবিধা নেই, কিন্তু তোর বলতে হবে সারা দালে তুই হাগলি কি? তো এখন আমাদের কথা হইলো, সরকার নিচেই নামতি নামতি এত নিচেই নেমে গেছিল যে আমাদের ওই অবস্থা যে চলে যাওয়ার আগে শুধু জিজ্ঞেস করার দরকার ছিল যে এত নিচে নামলি কি? ঠিক না বেঠিক? যে এইটুকু অন্তত বলে যা, কোথায় যেয়ে ঠেকলি, ছাত্রদের পর্যন্ত।